N R C को इंप्लीमेंट कर कर।
N R C.
বন্ধুরা, নতুন একটি কার্ড যেটা কেন্দ্র সরকার অর্থাৎ মোদি চাইছে এটা চালু করে দিবে এটা, তাই দু হাজার বাজেটে এটা পেশ করা হবে বা পাশ করা হবে একটি সিটিজেন কার্ড। এই সিটিজেন কার্ড থাকলে আপনি NRC হাত থেকে বাঁচতে পারবেন। তবে এই কার্ডটা পাওয়া অতটা সহজ নয়। এই কার্ডটা পেতে গেলে আপনাকে কিছু নিয়ম অবশ্যই মানতে হবে, যেমন বার্থ সার্টিফিকেট থাকলে আপনি পাবেন, উনিশশো একাত্তর সালে আগে দলিল থাকলে সেটাও পাবেন। তাছাড়া বাকিদের ক্ষেত্রে কিভাবে পাওয়া যাবে এই কার্ডটা সেটাও কিন্তু পরবর্তীতে এই বাজেটে কিন্তু তার গাইডলাইন কিন্তু প্রকাশিত করা হবে। সরকারি সূত্র অনুযায়ী ভোটার কার্ড বা আধার কার্ডকে পুরোপুরি নাগরিকত্বের প্রমাণ হিসেবে গণ্য করা যায় না, তাই আলাদা একটি নাগরিকত্ব কার্ড তৈরির প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। মূলত জাতীয় নিরাপত্তা জোরদার করা এবং অবৈধ নাগরিকদের শনাক্ত করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। দু হাজার উনিশ সালে অসমে NRC চালু করার সময় প্রথমবার এই ধারণা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক মনে করে বৈধ এবং অবৈধ নাগরিকদের মধ্যে পরিষ্কার পার্থক্য তৈরির জন্য একটি ইউনিক নাগরিকত্ব কার্ড অপরিহার্য। সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্য কি? এই প্রস্তাব অনুযায়ী বৈধ ভারতীয় নাগরিকদের জন্য একটি ইউনিক সিটিজেন কার্ড ইস্যু করার ভাবনা রয়েছে। কার্ডটিতে থাকবে একটি বিশেষ ইউনিক নাম্বার, যা নাগরিকদের পরিচয় এবং নাগরিকত্বের গুরুত্বপূর্ণ প্রমাণ হবে। যদি এই পরিকল্পনা বাস্তবায়িত হয় তবে ভোটার কার্ড এবং প্যান কার্ড, আধার কার্ড এবং এই আধার কার্ডের পরেই ভারতের চতুর্থ প্রধান কার্ড হবে এই পরিচয়পত্র, অর্থাৎ এই সিটিজেন কার্ড। সরকারি সূত্রে অনুযায়ী ভোটার কার্ড বা আধার কার্ডকে পুরোপুরি নাগরিকত্বের প্রমাণ হিসেবে গণ্য করা যায় না, তাই আলাদা একটি নাগরিকত্ব কার্ড তৈরি প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। আর এখানেই গণ্ডগোলটা হচ্ছে যে অনেকে বলছেন যে এখানে হিন্দু রাষ্ট্র তৈরি করা হবে, হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হবে ভারতকে, যদিও এটা সংসদে আলোচনা হয়েও গেছে। তো এটা একটা পরবর্তী একটা আলাদা বিষয়, এটা নিয়ে পরে আলোচনা করা যাবে। দু হাজার উনিশ সালে আসামে NRC চালু করার সময় প্রথমবার এই ধারণা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক মনে করে বৈধ এবং অবৈধ নাগরিকদের মধ্যে পরিষ্কার পার্থক্য তৈরির জন্যই একটি ইউনিক নাগরিকত্ব কার্ড অপরিহার্য। সিটিজেন কার্ডের গুরুত্ব যেটা আপনাকে বললাম প্রথমেই, যে আধার card, voter card, PAN কার্ডের পরে একটি গুরুত্বপূর্ণ নথি হচ্ছে, সেটা হচ্ছে এই সিটিজেন কার্ড। এটা করলে জাতীয় নিরাপত্তা জোরদার করা হবে, বৈধ অবৈধ নাগরিকদের মধ্যে পরিষ্কার পার্থক্য হবে, নাগরিকত্ব সংক্রান্ত জটিলতা মেটানো যাবে এবং প্রশাসনিক কার্যকারিতা বৃদ্ধি করা যাবে। সিটিজেন কার্ড কীভাবে করাবেন, যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে NPR, যেটা দু হাজার এই ফেব্রুয়ারি কি মার্চ মাসে শুরু হয়ে যাবে, সম্ভবত ফেব্রুয়ারি মাসের পর থেকেই, ফেব্রুয়ারি কি মার্চের মধ্যে শুরু হয়ে যাবে এটা এনপিআরটা, যেটা আপনাকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এবং সঠিকভাবে পূরণ করতে হবে, কারণ এটার ভিত্তিতে কিন্তু বন্ধুরা এই যে সিটিজেন কার্ড দেওয়া হবে এবং সিটিজেন কার্ডটা পেলে আপনি NRC হাত থেকে রেহাই পাবেন প্রাথমিকভাবে। তারপরেও বিভিন্ন ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে।
এরপর দেখুন এখানে বলছে আপডেটের সময় তথ্য জমা দিতে হবে এবং এই কার্ড ইস্যু করার জন্য এনপিআর এর ভিত্তিতে বৈধ নাগরিকদের একটি ইউনিক নাম্বার দেওয়া হবে। এটা কিন্তু এখানে স্পষ্ট করে বলা হয়েছে। সিটিজেন কার্ড কীভাবে করাবেন? সিটিজেনশিপ কার্ড পেতে হলে আপনাকে জাতীয় জনসংখ্যা পঞ্জি আপডেটের সময় তথ্য জমা দিতে হবে। কি কি তথ্য জমা দিতে হবে এটা নিয়ে আমি আলোচনা করেছি বন্ধুরা, যদি আপনারা চান সেটা নিয়ে আমরা আলোচনা করব। কি কি প্রশ্ন হবে, কি কি আপনাকে ডকুমেন্ট জমা করতে হবে সেটা নিয়ে আমি আলোচনা করেছি। এটা না দিলে কিন্তু আপনি এনপিআর নাম তুলতে পারবেন না। এই কার্ড ইস্যু করার জন্য এনপিআর এর ভিত্তিতে বৈধ নাগরিকদের একটি ইউনিক নাম্বার দেওয়া হবে। তথ্য জমা অর্থাৎ সেন্সাস বা এনপিআর প্রক্রিয়ার সময় নাগরিকদের ব্যক্তিগত এবং পারিবারিক তথ্য আপডেট করতে হবে। কি বলছে এখানে? ব্যক্তিগত এবং পারিবারিক তথ্য দিতে হবে। ইস্যু প্রক্রিয়া তথ্য যাচাইয়ের পর সরকার সিটিজেন কার্ড ইস্যু করবে। দেখুন স্পষ্ট বলা আছে এখানে। ডিজিটাল এবং ফিজিক্যাল ফরম্যাট, কার্ডটি ডিজিটাল এবং ফিজিক্যাল উভয় ফরম্যাটে পাওয়া যাবে। অর্থাৎ কার্ডটা আপনি মোবাইলও দেখতে পারবেন যেটা সফট কপি, এবং আপনি হার্ড কপিও কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। ঠিক আছে, কবে থেকে চালু হচ্ছে কার্ডটি? দু হাজার চব্বিশ সালে কেন্দ্রীয় বাজেট ঘোষণার পরে শুরু হবে, যেটা দু হাজার পঁচিশ সালেই বন্ধুরা এটা শুরু হয়ে যাচ্ছে, যেটা ডিলে হয়ে গেছে, তাই দু হাজার পঁচিশ সালে এটা বন্ধুরা চালু করা হবে। ঠিক আছে, এই কার্ড চালু হলে আধার এবং ভোটার কার্ড একেবারে অপ্রাসঙ্গিক হয়ে যাবে না। এগুলি বিশেষ উদ্দেশ্যে ব্যবহৃত হবে, যেমন ভোট দেওয়া এবং বিভিন্ন পরিষেবা গ্রহণ। তবে নাগরিকত্বের একক প্রমাণ হিসেবে নাগরিক কার্ডই প্রধান ভূমিকা পালন করবে, যেটা এই দু হাজার পঁচিশে বন্ধুরা চালু হচ্ছে এবং চালু করা হবে। বাজেটে কিন্তু এটা বন্ধুরা পেশ করা হবে। ঠিক আছে, তাই অবশ্যই কিন্তু বন্ধুরা এই কার্ডটি করবেন এবং কার্ড করার জন্য কী কী ডকুমেন্ট, কী কী আপনাকে তথ্য দিতে হবে, কীভাবে ফর্মটা পূরণ করবেন, সাজাবেন, সেটা কিন্তু আপনাকে অবশ্যই জানিয়ে দেবো আমি স্টেপ বাই স্টেপ। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে যে অল নোটিফিকেশন অনটি অন করে রাখবেন, তাহলে ভিডিও আপনারা কিন্তু প্রথমে পেয়ে যাবেন। Thank you so much.